আপনি যদি অনলাইনে কোনো কিছু সেল করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটিতে আমি তিনটা খুব গুরুত্বপূর্ণ জিনিস ব্রেকডাউন করব এবং আপনাকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করব যে আপনার অনলাইন বিজনেসের জন্য আপনার কি মেসেঞ্জার বেসড এফ কমার্স শুরু করা দরকার, নাকি আপনার একটা ফুল ওয়েবসাইট তৈরি করা দরকার, আবার সেই ওয়েবসাইটটি তৈরি করতে গেলে যে আপনার যে প্রবলেমগুলো তৈরি হতে পারে এবং সেইগুলোর কি ধরনের সমাধান হতে পারে, নাকি আপনার শুধুমাত্র একটা ল্যান্ডিং পেজ দরকার। তো এই তিনটা জিনিস আমি স্টেপ বাই স্টেপ ব্রেকডাউন করব এবং আপনাকে বোঝানোর চেষ্টা করব এবং আমরা লাইভ দেখার চেষ্টা করব যে আমরা সিদ্ধান্ত নিতে যাতে করে আমাদের সহজ হয় যে আমরা আমাদের অনলাইন বিজনেসের জন্য কোন প্রসেসে আমরা আগাবো। তো প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যে ফেসবুক বেসড এফ কমার্স। তো আমরা যখন একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস বা আমাদের কাছে যখন কোনো কিছু বিক্রি করার মতো থাকে, আমরা সহজেই জানি যে আমরা ট্রাফিক জেনারেট করার জন্য ফেসবুকে অ্যাড দিব অথবা আমাদের প্রোডাক্টের প্রোডাক্টটাকে বুস্ট করব অ্যাডের মাধ্যমে। তো সেটা যখন আপনি করবেন, এফ কমার্স বেস যদি করেন, ধরেন আপনার কল টু অ্যাকশন হচ্ছে গিয়ে যে হোয়াটসঅ্যাপে মেসেজ নেওয়া অথবা হচ্ছে গিয়ে মেসেঞ্জারে মেসেজ নেওয়া। তো এই ক্ষেত্রে কি হবে, আপনার অ্যাড যখন কোনো কাস্টমার দেখবে এবং সে যখন আপনার প্রোডাক্টটি কিনতে চাইবে, আপনাকে তখন মেসেজ দিবে। তো মেসেজ দিয়ে সে হয়তো আপনার প্রোডাক্টের প্রাইস জানতে চাইবে, প্রোডাক্টের হয়তো ছবি চাইবে, অথবা প্রোডাক্ট সম্পর্কে আরো ডিটেলস জানতে চাইবে, প্রোডাক্টটি কিভাবে কাজ করে, তার জন্য সঠিক কিনা, সেই জিনিসগুলো জানতে চাইবে। পাশাপাশি হয়তো আপনার প্রোডাক্টের প্রাইস নিয়েও সে নেগোশিয়েট করার চেষ্টা করবে। তো এক্ষেত্রে কি হবে যে আপনি যদি তাকে একদম কমপ্লিটলি কনভিন্স না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটি সে কিনবে না। আবার এমন হতে পারে যে আপনি হয়তো ঘুমিয়ে আছেন অথবা আপনার যে মেসেজিং অ্যাপস রয়েছে সেখানে আপনি অ্যাক্টিভ নাই, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি তাকে ইনস্ট্যান্ট রিপ্লাই করতে না পারলে ওই কাস্টমার হয়তো অন্য কোনো ওয়েবসাইট বা অন্য কোনো সোর্স থেকে সেই প্রোডাক্টটি কেনার চেষ্টা করবে এবং আপনারকে যে সে মেসেজ দিয়েছিল সেটাও সে লিভ করে চলে যাবে। তাহলে আপনি বুঝতে পারলেন যে আসলে এফ কমার্স বেস যদি আমরা শুরু করি, অর্থাৎ মেসেঞ্জার বেস যদি ব্যবসা আমরা শুরু করি, সেক্ষেত্রে আমাদের কোন সমস্যাগুলো হতে পারে এবং কি চ্যালেঞ্জগুলো আমাদের সামনে চলে আসতে পারে। এবং আপনি যদি ইতিমধ্যেই এগুলো করে থাকেন তাহলে আপনি অলরেডি জানেন যে এই চ্যালেঞ্জগুলো আসলে কতটা কঠিন। তো এরপরে দ্বিতীয় যে জিনিসটা আমরা আলোচনা করার চেষ্টা করব যে আপনার কি একটা ওয়েবসাইট দরকার নাকি একটা ল্যান্ডিং পেজ দরকার। তো এখানে এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি আপনার কাছে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাকে আগে বুঝতে হবে যে আপনার কি একটা বা দুইটা প্রোডাক্ট আছে, মানে অল্প সংখ্যক একটা দুইটা বা তিনটা প্রোডাক্ট আছে, নাকি হিউজ পরিমাণে কোয়ান্টিটির বিভিন্ন ডিফারেন্ট প্রোডাক্ট আপনার কাছে আছে যেগুলো আপনি সেল করতে চাচ্ছেন। ধরুন আপনি ফ্যাশন রিলেটেড প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তো জামা কাপড় সেল করেন, সেক্ষেত্রে হয়তো আপনার বিভিন্ন রকমের আইটেম রয়েছে। আবার অনেক সময় দেখা যায় আপনি হয়তো কোনো একটা ফুড আইটেম নিয়ে কাজ করেন বা একটা স্পেসিফিক প্রবলেম সলভ করবেন সেই রকম একটা কোনো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করেন, সেক্ষেত্রে হয়তো আপনার কাছে একটা বা দুইটা বা তিনটা প্রোডাক্ট রয়েছে। এখন যখন আপনার কাছে এরকম অল্প সংখ্যক একটা দুইটা প্রোডাক্ট রয়েছে, তখন কিন্তু আসলে নর্মালি আপনার একটা ফুল ওয়েবসাইট করার প্রয়োজন নাই। কারণ একটা ওয়েবসাইট করতে গেলে আপনার একটা হোম পেজ লাগবে, একটা প্রোডাক্ট পেজ লাগবে, একটা কার্ট পেজ লাগবে, এরকম আরো আলাদা আলাদা করে কিছু পেজ লাগবে আপনার ওয়েবসাইটটাকে ফুললি ফাংশনাল করার জন্য। আবার যখন আপনি শুধু একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন, সেই ল্যান্ডিং পেজটা কিন্তু আপনার এত আলাদা আলাদা, যেমন হোম পেজ, কার্ট পেজ বা চেক আউট পেজ, এরকম আলাদা আলাদা পেজের দরকার হবে না। আপনি একটা পেজের মধ্যেই আপনার প্রোডাক্টের যে ইনফরমেশনগুলো, অর্থাৎ আপনার প্রোডাক্টটা কী ধরনের প্রবলেম সলভ করবে, কী ধরনের বেনিফিট আপনার ক্লায়েন্ট সেই প্রোডাক্টটা নিয়ে হবে, তারা হচ্ছে গিয়ে আপনি একটা ভিডিও অ্যাড করতে পারেন, অথবা তাদের যে আরও স্পেসিফিক কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো অ্যান্সার আর আপনি আপনার ল্যান্ডিং পেজের মধ্যেই করে দিতে পারেন। আবার সেই ল্যান্ডিং পেজের মধ্যেই আপনার চেক আউট ফর্মটা থাকবে, যেখান থেকে হচ্ছে গিয়ে কাস্টমার ইনস্ট্যান্টলি চাইলেই অর্ডার করতে পারবে। তো আপনি আসলে হয়তো বুঝতে পারছেন যে আপনার কখন একটি ল্যান্ডিং পেজ দরকার, আবার কখন একটা ওয়েবসাইট দরকার। আবার আপনার যদি অনেকগুলো প্রোডাক্ট থাকে, ওয়েবসাইট তৈরি করলেন, ওয়েবসাইট তৈরি করার পরে হয়তো আপনি চাচ্ছেন যে একটা স্পেসিফিক প্রোডাক্টের জন্য আপনি আলাদা আলাদা ল্যান্ডিং পেজ করে হচ্ছে কি আপনি অ্যাড রান করবেন এবং ট্রাফিক নিয়ে আসবেন সেখানে এবং সেখান থেকে সেল করবেন, সেটাও সম্ভব। তাহলে আপনার যদি অনেকগুলো প্রোডাক্ট থাকে তাহলে আমি বলবো যে আপনি একটা ওয়েবসাইট তৈরি করুন। আবার যদি আপনার একটা দুইটা বা কম সংখ্যক প্রোডাক্ট থাকে তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য একটা একটা ল্যান্ডিং পেজ আপনি তৈরি করেন, ঠিক আছে। আবার ওয়েবসাইট থাকলেও আপনি ল্যান্ডিং পেজ কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে আমি যেটা বলছিলাম যে আপনার বেশি প্রোডাক্ট থাকলে আপনি প্রথমে একটা ওয়েবসাইট তৈরি করবেন, আর যদি অল্প সংখ্যক প্রোডাক্ট থাকে তাহলে আপনি ল্যান্ডিং পেজ যাবেন। এখন কথা আসে যে আমি যদি ওয়ার্ডপ্রেস দিয়ে এই কাজটি করতে চাই, তাহলে আপনার যদি একটা দুইটা প্রোডাক্টই থাকুক আর অনেকগুলো প্রোডাক্টই থাকুক, আপনাকে কি করতে হবে, ডোমেইন হোস্টিং কানেক্ট করতে হবে, সেখানে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে স্পেসিফিক ফিচার বা ফাংশনের জন্য আপনার আলাদা আলাদা প্লাগইন ইনস্টল করতে হবে। যেমন পেজ বিল্ডিং এর জন্য হয়তো আপনার এলিমেন্টর লাগবে, ই কমার্স যে ফাংশনালিটি সেই জন্য হয়তো আপনার ই-কমার্স ইনস্টল করতে হবে। আবার ই-কমার্সের আলাদা আলাদা প্লাগইন রয়েছে, আপনার পেমেন্টের জন্য আলাদা একটা প্লাগইন লাগবে, এসইওর জন্য আপনার আলাদা একটা প্লাগইন লাগবে। আবার যদি আপনি ল্যান্ডিং পেজ করতে চান, সেক্ষেত্রে ল্যান্ডিং পেজের মধ্যে যখন চেক আউট অ্যাড করবেন, চেক আউট ফর্ম অ্যাড করবেন, তখন হয়তো আপনার কার্ট ফ্লোস লাগবে। আপনি যদি ফানেল তৈরি করতে চান সেক্ষেত্রে হয়তো আপনার কার্ট ফ্লোস লাগবে। তাহলে দেখা গেল যে আপনি যখন একটা ওয়েবসাইট অথবা একটা ল্যান্ডিং পেজ যাই করতে চান, ধরেন একটা প্রোডাক্ট আছে, একটা সিঙ্গেল প্রোডাক্টের জন্য যখন আপনি একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে যাবেন, তখনও কিন্তু আপনার এই ফুল প্রসেস কমপ্লিট করতে হবে। অর্থাৎ ওয়ার্ডপ্রেস ইনস্টল থেকে শুরু করে প্লাগইন ইনস্টল, সেগুলোকে কনফিগার করা, তারপরে হচ্ছে কি আপনি আপনার যে ওয়েবসাইটের যে পেজগুলো সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আপনি তৈরি করবেন। তো এই যে একটা মাঝখানে একটা হ্যাসেল যে আসলে এই মানে সবাই তো আসলে টেকনিক্যালি অতটা এক্সপার্ট না, আবার অনেকে জানেই না যে একটা ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয়, এই ডোমেইন হোস্টিং কিভাবে ম্যানেজ করতে হয়। অনেকে সি প্যানেলের যে ব্যাকএন্ডে যে ফিচার্সগুলো থাকে সেগুলো সম্পর্কে অনেকে অবগত থাকে না। তখন কি হয় যে অন্য কোনো এক্সপার্ট বা কোনো এজেন্সির কাছে দ্বারস্থ হয়ে সে হচ্ছে গিয়ে তার ওয়েবসাইটটি তৈরি করে নেয়। এবং এখানে আরেকটা জিনিস, সেই ওয়েবসাইটের মধ্যে যখন আপনি ওয়েবসাইটের একটা এজেন্সির মাধ্যমে বা কারো কাছ থেকে থার্ড পার্টি করে নিয়ে আসছেন, সেক্ষেত্রে তারা যদি আপনার ওয়েবসাইটে অফিসিয়াল যে ওয়ার্ডপ্রেসের প্লাগইনগুলো আছে সেগুলো ইউজ না করে, তারা যদি থার্ড পার্টি কোথাও থেকে ডাউনলোড করে ফ্রিতে সেগুলো ইনস্টল করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়েবসাইটের সিকিউরিটির একটা বিশাল ইস্যু হয়ে যায়। যেমন হতে পারে সেখানে সেই প্লাগইনের মধ্যে হয়তো ম্যালওয়্যার থাকতে পারে অথবা কোনো ভাইরাস থাকতে পারে, যে অথবা কোনো একটা ব্যাকডোর থাকতে পারে, যেটা হচ্ছে গিয়ে আপনার ওয়েবসাইটের জন্য আর একটা ইনসিকিউর একটা প্রসেস এবং সেখানে আপনার ওয়েবসাইট হ্যাক হয়ে যাওয়ার ভয় থাকতে পারে। আবার যে ওয়ার্ডপ্রেসের কিন্তু প্রচুর পরিমাণে আপডেট আসে, প্রত্যেকটা প্লাগইনের আবার আলাদা আলাদা আপডেট আসে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে প্রতিনিয়তই মেনটেন করতে হবে, ঠিক আছে, যদি আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে করেন। তো এই জায়গায় আমরা একটা কাজ করেছি, যেটা হচ্ছে কি আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, যেটা হচ্ছে eComBuildr. eComBuildr হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে ডোমেইন হোস্টিং কানেক্ট করা, ওয়ার্ডপ্রেস ইনস্টল করা, আলাদা আলাদা প্লাগইন, এই কোনো কিছুই আপনাকে করতে হবে না। শুধুমাত্র আমি আমার স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি যে শুধুমাত্র আপনি কত সহজে করতে পারবেন আপনার ওয়েবসাইটটি, সেই জিনিসটা আমি আপনাকে দেখাই। দেখেন আমি আমার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি, আমার ড্যাশবোর্ডে আমি চলে যাই। এখান থেকে ধরেন আমি একটা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি, হ্যাঁ, তো ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি, আমি ওয়েবসাইটের মধ্যে আসলাম। এখানে আমি আলাদা আলাদা ওয়েবসাইট তৈরি করতে পারি। যেমন আমার এখানে তিনটা ডেমো ওয়েবসাইট রয়েছে। আমি যদি চাই যে আমি আর একটা ওয়েবসাইট তৈরি করবো, দেখেন ওয়েবসাইট বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে ওয়েবসাইটের নাম চাচ্ছে। আমি ধরেন এখানে দিলাম ডেমো টু নামে আমি একটা নাম দিলাম এবং আমি এখানে একটা বাটনে ক্লিক করব। দেখেন আমার ওয়েবসাইট কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে আমার ওয়েবসাইটের cart page, checkout page, order confirmation page, payment processing page, তারপরে প্রোডাক্ট পেজ, সব কিন্তু তৈরি হয়ে গেছে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। এখন আমি ধরেন একটা হোম পেজ অ্যাড করবো। এখন আমি সেই হোম পেজটা অ্যাড করি। ধরেন আমি লিখলাম হোম, এখান থেকে আমি একটা টেমপ্লেট চুজ করে নেব। আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণে টেমপ্লেটের কালেকশন আছে। আমাদের হোম পেজের জন্য আলাদা টেমপ্লেট রয়েছে, আপনার স্পেসিফিক ল্যান্ডিং পেজের জন্য টেমপ্লেট রয়েছে এবং সম্পূর্ণ বাংলায় টেমপ্লেটগুলো আপনি জাস্ট ওয়ান ক্লিকে ইনস্টল করে ফেলতে পারবেন টেমপ্লেট। যেমন আমি এখানে এক্সাম্পল হিসেবে একটা হোম পেজ নেই, ধরেন এই টেমপ্লেটটা আমি নিলাম। এখন টেমপ্লেটটা নিয়ে ক্রিয়েট পেজে ক্লিক করলে এই যে দেখেন আমাকে পেজ বিল্ডারের মধ্যে নিয়ে আসে। দেখেন কতটা ফাস্ট, ঠিক আছে। তো এখন এখান থেকে যদি আমি আমার এই যে টেক্সটগুলো চেঞ্জ করতে চাই, বাটন চেঞ্জ করতে চাই, আমি ছবি চেঞ্জ করতে চাই, সব কিছু করতে পারবো। প্লাস হচ্ছে গিয়ে একদম ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমার যদি অন্য কোনো এলিমেন্ট দরকার হয়, ধরেন আমার একটা ভিডিও দরকার, আমি এই সেই ভিডিওটা এখানে কিন্তু এই যে ড্র্যাগ ড্রপ করেই অ্যাড করে ফেলতে পারবো। যেমন ধরেন আমি এখানে যদি একটা ভিডিও এলিমেন্ট দিতে চাই, সেক্ষেত্রে দেখেন এই যে এলিমেন্টটা চলে আসছে। এখন আমি এখানে ভিডিওর ইউআরএল দিলেই আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। অথবা যদি আমি একটা ইমেজ দিতে চাই, যেমন ধরেন আমি একটা ইমেজ দিতে চাই এখানে, ঠিক আছে, যে ড্র্যাগ ড্রপ করেই কিন্তু আমি সেই ইমেজটা দিতে পারি। আমি এখানে আমাদের লাইব্রেরি থেকে আপলোড করে দিতে পারি যদি লাইব্রেরিতে থাকে, হ্যাঁ, অথবা যদি না থাকে সেক্ষেত্রে যেমন আমি এই ইমেজটা দিয়ে দিলাম এখানে, এই যে দেখেন ইমেজটা চলে আসছে। আবার আমি চাইলে আপলোড করতে পারি, অথবা যদি আমার থার্ড পার্টি কোনো সোর্স থাকে সেখান থেকে ইউআরএল থেকেও আমি ইমেজটা দিয়ে দিতে পারি। একদম ফুললি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেই কিন্তু আমি আমার পেজটাকে একদম রিডিজাইন করে ফেলতে পারি, কালার চেঞ্জ করা, ঠিক আছে, সবকিছু আমি এখান থেকে ড্র্যাগ ড্রপ করে করতে পারি। তো যেমনটা ছিল আমি এখানে রেখে সেভ অ্যান্ড পাবলিশ দিলাম। সেভ অ্যান্ড পাবলিশ দিয়ে এরপরে হচ্ছে কি আমার যে হোম পেজটা ছিল আমি হোম পেজের সেটিংসে যাব, এখান থেকে set as home page click করব। এখন দেখেন আমার ওয়েবসাইটটি কিন্তু লাইভ হয়ে গেছে। আমি যদি ভিজিট করতে চাই, দেখেন আমার ওয়েবসাইটটি রেডি। জাস্ট কয়েক মিনিট, এক দুই মিনিটের মধ্যে আমার ওয়েবসাইটটি রেডি হয়ে গেল। এখন আমার কন্টেন্ট অ্যাড করা বা আমার প্রোডাক্টের জন্য যা যা ফিচার্স দরকার সব জিনিসগুলো কিন্তু আমি এখানে অ্যাড করতে পারি। এরপরে হচ্ছে গিয়ে যেমন আমি যদি প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড করতে চাই, যেমন এই যে ক্যাটাগরিজের মধ্যে এসে আমি এই যে অ্যাড ক্যাটাগরিতে ক্লিক করলে আমার প্রোডাক্টের ক্যাটাগরি এবং ওয়েবসাইট সিলেক্ট করে আমি এখান থেকে ক্রিয়েট ক্যাটাগরি করলেই আমার ক্যাটাগরি তৈরি হয়ে যাবে। এরপর যদি আমি প্রোডাক্ট তৈরি করতে চাই, আমি এখানে ডিজিটাল প্রোডাক্ট অথবা ফিজিক্যাল প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট আমি সেল করতে পারবো। এখানে দেখেন এই যে আমি ওয়েবসাইটটি সিলেক্ট করে দেবো, আমার ক্যাটাগরি সিলেক্ট করে দেবো এখান থেকে। এরপরে হচ্ছে কি আমার ডিজিটাল প্রোডাক্ট নাকি ফিজিক্যাল প্রোডাক্ট, আমি যদি ফিজিক্যাল প্রোডাক্ট সেল করতে চাই তাহলে আমি ফিজিক্যাল প্রোডাক্ট সিলেক্ট করে সেখান থেকে আমি যে প্রোডাক্টের ইনফরমেশনগুলো আছে সব ইনফরমেশনগুলো দিয়ে আমি আমার প্রোডাক্টটা এখানে অ্যাড করে ফেলতে পারি। এবং অ্যাড করে ফেললে সাথে সাথে দেখেন আমার এখানে যে একটা ওয়েবসাইট আমাদের ডেমো আছে, আমাদের যে প্রোডাক্ট পেজ আছে প্রোডাক্ট পেজের মধ্যে এসে আমাদের প্রোডাক্টগুলো এভাবে শো করবে। আমি যদি এখানে একটা প্রোডাক্টের ডেমো দেখতে চাই, এই যে দেখেন, ঠিক আছে, জাস্ট একদম খুব ইজিলি আপনাকে কোন কিন্তু এখানে কোন প্লাগইন লাগবে, কোন থিম লাগবে, কি এইসব বিষয়ে কোনো ঝই ঝামেলার কোনো দরকার নাই। জাস্ট হচ্ছে গিয়ে আপনি নিজেই আপনার ওয়েবসাইটটি তৈরি করে ফেলতে পারবেন এটা খুব সহজেই, ঠিক আছে। এক্ষেত্রে আপনার কোনো টেকনিক্যালি কোনো ব্যারিয়ার এখানে নাই। এরপরে হচ্ছে আপনার যদি ল্যান্ডিং পেজ লাগে, দেখেন এখানে আমি একটা ল্যান্ডিং পেজের এক্সাম্পল দেখাই, এই যে দেখেন, এবং পেজগুলো কত সুপার ফাস্ট আপনি সেটাও একটু খেয়াল করবেন। দেখেন আমাদের এই যে ল্যান্ডিং পেজটি রয়েছে, ল্যান্ডিং পেজের মধ্যে আমাদের যে কল টু অ্যাকশন আছে, অন্যান্য যে কন্টেন্টগুলো আছে, তারপরে আমাদের চেক আউট পেজ। আমি যদি একটা প্রোডাক্ট এখানে সিলেক্ট করি, সিলেক্ট করলে দেখেন এই যে নিচের দিকে কিন্তু আমাদের প্রোডাক্টের হচ্ছে গিয়ে প্রাইস প্লাস শিপিং সবকিছু চলে আসছে। আবার আমি চাইলে এখানে হচ্ছে গিয়ে যদি অর্ডার বাম্প অ্যাড করতে চাই, অর্ডার বাম্প অ্যাড করতে পারি, তাহলে ক্লায়েন্ট হচ্ছে গিয়ে আমাদের অর্ডার বাম্পটাও কিন্তু এখানে এক ক্লিকেই সে অর্ডার করতে পারবে। আবার আমি চাইলে আমাদের শিপিং যে ঢাকা সিটির মধ্যে নাকি ঢাকা সিটির বাইরে সেটা সেট আপ করে দিতে পারি। একদম দেখেন everything built in, easy to use. এবং আমি যদি আমার ওয়েবসাইটের মধ্যে যাই, আমি যদি এখানে আসি, এই যে দেখেন ওয়েবসাইটের মধ্যে যদি আসি, এখান থেকে যে ওয়েবসাইটটা আমি তৈরি করেছিলাম ডেমো টু নামে, সেই ওয়েবসাইটের মধ্যে যাই, যে ম্যানেজের মধ্যে গেলে এখান থেকে ওয়েবসাইটের হেডার তৈরি করা, ফুটার তৈরি করা, ওয়েবসাইটের যে স্ট্যাটিস্টিক্স রয়েছে, সেলস স্ট্যাটিস্টিক্স রয়েছে, সবকিছু কিন্তু আমি এই একই জায়গায় দেখতে পারবো। আবার আমি শিপিং সেট আপ করা, এই যে দেখেন আমার শিপিং সেট আপ করার জন্য খুব ইজি প্রসেস। আমি যদি চাই যে ফোমো নোটিফিকেশন সেট করব, আমার কাস্টম ডোমেইন আমি অ্যাড করব, ঠিক আছে, সব কিছু কিন্তু আমি একদম মানে বিল্ট ইন পেয়ে যাচ্ছি আমার eComBuildr এই সফটওয়্যারটির মধ্যে, ঠিক আছে। তো আপনি eComBuildr সাইন আপ করতে পারেন এবং আমাদের সাত দিনের ট্রায়াল রয়েছে। আমাদের ওয়েবসাইটে গেলেই আপনি হচ্ছে গিয়ে যেটা করবেন, এই যে দেখেন আমি এই যে ওয়েবসাইটে আসলাম, ওয়েবসাইটে এসে আপনার আমাদের এখানে আপনি ফ্রি ট্রায়াল নিতে পারবেন, সাত দিনের ফ্রি ট্রায়াল নিয়ে আপনি হচ্ছে কি একদম ফুল ফিচার ইউজ করতে পারবেন। এবং সাথে সাথে আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, যখন আপনি eComBuildr সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমাদের কিছু অ্যাড অন টুলস রয়েছে, সেই অ্যাড অন টুলসগুলোতেও কিন্তু আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন। যেমন ধরেন ডিজাইন স্টুডিও, এটা হচ্ছে কি আমাদের ইমেজ তৈরি করার জন্য একটা টুলস, যেটা হচ্ছে গিয়ে লাইক আপনার ক্যানভার মতো, যেখানে আপনি ড্র্যাগ ড্রপ করে আপনার ইমেজ তৈরি করে ফেলতে পারবেন। তারপরে ads funnel A I, ads funnel A I হচ্ছে গিয়ে আমাদের আর একটা টুলস। যেমন আমি যদি ওয়েবসাইটে চলে যাই, এই যে দেখেন অ্যাডস ফানেল এআই হচ্ছে গিয়ে এমন একটা টুলস যে টুলসটা এআই এর মাধ্যমে আপনার ফেসবুক অ্যাডের জন্য, এমন হতে পারে আপনি হয়তো টেক্সট লাগবে আপনার ফেসবুক অ্যাডের জন্য, সেটা হতে পারে ভিডিও অ্যাডস অথবা ইমেজ অ্যাডস অথবা ইমেজ ক্যারোসেল অ্যাডস, যে কোনো ধরনের অ্যাডের জন্য আপনি চাচ্ছেন যে আপনার কন্টেন্ট তৈরি করা, সেটা কিন্তু এআই দিয়ে আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার হচ্ছে গিয়ে কন্টেন্ট তৈরি করে ফেলতে পারেন। এর জন্য আমাদের আলাদা ভিডিও রয়েছে, আপনি সেগুলো দেখলেই বুঝতে পারবেন। আবার এখানে আরেকটা টুলস আছে যেটা হচ্ছে লেয়ার ব্লেন্ড। লেয়ার ব্লেন্ড হচ্ছে গিয়ে আরেকটা টুলস যেটা দিয়ে আপনি আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডের পিছনে এইরকম লেখা অ্যাড করতে পারবেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়া পোস্টিং এর জন্য আপনি সুন্দর সুন্দর ইমেজ এখানে আপনি তৈরি করতে পারবেন। যেমন এখানে যদি আমি যে আসি, দেখেন আমি জাস্ট এখানে আমার ইমেজটা আপলোড করলে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আবার আমি যদি ইমেজের পিছনে টেক্সট অ্যাড করতে চাই, এখানে সেই ইমেজটা অ্যাড করে সেটা আমি করতে পারি। আবার আরেকটা অ্যাপস আছে আমাদের, যেটা হচ্ছে গিয়ে যে magic prompt, A I magic prompt. এখানে আসলে আপনি এআই দিয়ে বিভিন্ন কাজ করার জন্য একদম রেডি টু ইউজ প্রম্পট পেয়ে যাবেন। অনেক সময় হয় কি আমাদের ল্যান্ডিং পেজের জন্য কন্টেন্ট তৈরি করার দরকার হয়, অথবা প্রোডাক্ট ইমেজ এআই দিয়ে তৈরি করার দরকার হয়, অথবা আমাদের হচ্ছে গিয়ে ভিডিও তৈরি করার দরকার হয় এআই দিয়ে, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো সবগুলোর প্রম্পট আপনি এখানে পেয়ে যাবেন। যেমন ধরেন আমি যদি একটা এক্সাম্পল দেখাই, ধরেন আপনার ভিডিও অথবা ফেসবুক পেজে পোস্টের জন্য আপনার থাম্বনেইল লাগবে এবং চাচ্ছেন যে আপনি আপনার ছবি দিয়ে আপনি থাম্বনেইল জেনারেট করবেন, বিভিন্ন ধরনের এক্সপ্রেশন জেনারেট করবেন, সেই জিনিসগুলো কিন্তু আপনি দেখেন এখানে একদম রেডিমেড প্রম্পট আছে। এই প্রম্পটগুলো ইউজ করে আপনার ছবিটা অ্যাড করে দিবেন, প্লাস এই যেমন এই প্রম্পটটা আছে, এই প্রম্পটটা কপি করে গুগলের ন্যানো ব্যানানায় দিয়ে দেবেন, আপনার ইমেজ এইরকমভাবে একটা তৈরি হয়ে যাবে। আবার আপনি যদি চান যে আপনার প্রোডাক্টের জন্য ইমেজ তৈরি করবেন, আপনার প্রোডাক্টের ইমেজ আপলোড করে দিবেন। এখানে দেখেন এই যে প্রম্পটটা আছে, প্রম্পটটা কপি করে দিয়ে দিবেন গুগলের জেমিনি ন্যানো ব্যানানাকে, আপনাকে এরকম ধরনের ইমেজ তৈরি করে দেবে। এখানে আমাদের আরো কিছু প্রম্পট রয়েছে প্রোডাক্টের জন্য। আবার এখানে দেখেন আর একটা প্রম্পট আছে, যে প্রম্পটটা হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্টের ইমেজ আপনি অ্যাড করে দিবেন আর হচ্ছে গিয়ে এই প্রম্পটটা দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি চান যে আপনার কোনো মডেল ইউজ করবেন, সেক্ষেত্রে তার ছবিটা আপনি এখানে দিয়ে দেবেন এবং এআই কি করবে, আপনাকে আপনার প্রোডাক্টের সাথে ওই যে মডেলটা রয়েছে সে ইন্টারাক্ট করতেছে এরকম একটা ইমেজ তৈরি করে দেবে। এটা একদম ইউনিভার্সাল একটা প্রম্পট, আপনি যে কোনো প্রোডাক্টের জন্য এটা কাজ করবে। যেমন এখানে একটা যে লিপস্টিকের একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের জন্য দেখেন একটা মডেল এখানে সেটাকে ইউজ করতেছে, এরকম একটা ইমেজ তৈরি হয়ে গেছে। তো এটা যে কোনো প্রোডাক্টের জন্য কাজ করবে, ঠিক আছে, একদম ইউনিভার্সাল প্রম্পট। আবার এখানে দেখেন আরেকটা প্রম্পট আছে, যে প্রম্পটটা দিয়ে আপনার প্রোডাক্টের ফিচার অনুযায়ী আপনার হচ্ছে গিয়ে ইমেজ তৈরি করে দিবে। তো এই ধরনের ইমেজগুলো হয়তো আপনি সোশ্যাল মিডিয়া পোস্টিং এর জন্য অথবা আপনার অ্যাডের জন্য ইউজ করতে পারবেন। এবং এখানে আপনি আমাদের যেটা বলছিলাম যে হিউজ পরিমাণে প্রম্পট আছে, আপনি চাইলেই সেই প্রম্পটগুলো আপনি ইউজ করতে পারবেন। আমাদের যে এলএলএম এর জন্য আলাদা প্রম্পট আছে, ভিডিওর জন্য আলাদা প্রম্পট আছে, ভাইরাল ট্রেন্ড ইমেজের জন্য আলাদা প্রম্পট আছে। এই যে দেখেন এখানে ভাইরাল ট্রেন্ড ইমেজের জন্য অনেকগুলো প্রম্পট আছে, ঠিক আছে। এই যে আমি এখানে একটু লোড হোক, এই যে দেখেন, হ্যাঁ, একদম মানে ভাইরাল যে ট্রেন্ড অনুযায়ী যে কিছু ইমেজ অনেক সময় আমাদের সোশ্যাল মিডিয়ায় চলে আসে, সেই ইমেজগুলোর প্রম্পট এখানে আছে। আপনি চাইলেই কিন্তু একদম খুব ইজিলি জাস্ট কপি পেস্ট করেই হচ্ছে গিয়ে ইমেজগুলো জেনারেট করতে পারবেন এই প্রম্পটগুলো ইউজ করে। তো এই যে টুলসগুলো রয়েছে, এই টুলসগুলো কিন্তু আপনি একদম মানে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবেন যখন আপনি হচ্ছে গিয়ে eComBuildr-এ সাইন আপ করবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনার eComBuildr সম্পর্কে আরো কোনো কিছু জানার থাকে তাহলে আপনি আমাদের সাপোর্টে নক করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট রয়েছে eComBuildr dot com, আপনি এখানে ভিজিট করে আপনাদের বিস্তারিত কি কি ফিচার্স রয়েছে, কি কি আপনি করতে পারবেন এখানে দেখে নিতে পারেন। আবার চাইলে আপনি আমাদের সাপোর্টেও যোগাযোগ করতে পারেন, যেটা আমি আগেই বলছিলাম, ঠিক আছে? তো আপনি আপনার ই-কমার্স জার্নির জন্য আপনি যে ধরনেরই প্রোডাক্ট সেল করেন, আপনার ডিজিটাল প্রোডাক্ট, ফিজিক্যাল প্রোডাক্ট কিংবা কোর্স, যা কিছুই সেল করেন, eComBuildr হচ্ছে কি অল ইন ওয়ান সলিউশন, যেখানে আপনি আপনার প্রোডাক্ট সেলের জন্য যা কিছু দরকার সবকিছু আপনি একটা ড্যাশবোর্ডের মধ্যে পেয়ে যাবেন। আপনার সেক্ষেত্রে কোনো যে প্লাগইন ইনস্টল করা, থিম ইনস্টল করা এবং যে হোস্টিং ডোমেইনের যে যে বিষয়গুলো থাকে সেগুলোর কোনো কিছুই আপনার প্রয়োজন হবে না। আপনি শুধু আপনার ওয়েবসাইট তৈরি করবেন, আপনার ডোমেইনটা কানেক্ট করবেন, আপনার ওয়েবসাইট লাইভ হয়ে যাবে, ঠিক আছে? খুব ইজি টু ইউজ। এবং আমাদের যে ট্রেনিংগুলো রয়েছে সেই ট্রেনিংগুলোর মধ্যে এসে আপনি হচ্ছে গিয়ে কোথাও যদি আটকে যান, সেই ট্রেনিংগুলো থেকেও কিন্তু আপনি চাইলে হেল্প নিয়ে আপনার যে ওয়েবসাইট তৈরি করা, যেমন ধরেন আমাদের ওয়েবসাইট তৈরি করার জন্য যে ট্রেনিং রয়েছে, ঠিক আছে, ফুল ট্রেনিং আমাদের এখানে আছে। আবার আমাদের ফানেলের জন্য আলাদা ট্রেনিং রয়েছে। আবার যেমন এখানে এই যে অ্যাডস ফানেল এর জন্য আমাদের আলাদা ট্রেনিং রয়েছে। আপনি চাইলে এই ট্রেনিংগুলো দেখেও কিন্তু মানে সব কাজগুলো একাই করতে পারবেন। তো নর্মালি আপনাকে যেটা মানে বলবো সেটা হচ্ছে কি যে আপনার ওয়েবসাইট তৈরি করার জন্য থার্ড পার্টি কাউকেই হায়ার করতে হবে না। যদি আপনি নিজে একটু সময় দেন তাহলেই হচ্ছে কি আপনার ওয়েবসাইটটি তৈরি হয়ে যাবে এবং সেটা খুব দ্রুত আপনি করতে পারবেন। অর্থাৎ আপনার টেকনিক্যালি খুব যে গুরু হতে হবে সেরকম কোনো বিষয়ই নাই যখন আপনি eComBuildr ইউজ করবেন। তো আশা করি ভিডিওটি আপনি দেখেছেন এই পর্যন্ত। যদি দেখে থাকেন তাহলে আমি বলবো যে আপনি eComBuildr সাবস্ক্রাইব করেন, আমাদের সাত দিনের ট্রায়াল নিন এবং ফুল ফিচার ইউজ করুন। ইউজ করে এরপরে সিদ্ধান্ত নেবেন যে eComBuildr আপনার জন্য পারফেক্ট সলিউশন কিনা, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।